ডুয়ার্সে বন্যা ও নদী ভাঙন প্রতিরোধে বড় পদক্ষেপ, নিরাপদে সরানো যাবে মানুষ, কমবে ক্ষয়ক্ষতি। বর্ষার মরশুমে উত্তরবঙ্গের ডুয়ার্সে প্রায় প্রতি বছরই ভয়াবহ বন্যা ও নদী ভাঙনের সম্মুখীন হতে হয়। এর মূল কারণ ভুটান থেকে নেমে আসা চুয়াত্তরটি নদীর হঠাৎ জলস্তর বৃদ্ধি। এতদিন ভুটান থেকে আবহাওয়ার আগাম পূর্বাভাস না মেলায় প্রশাসনের প্রস্তুতিতে বড়সড় ফাঁক থেকে যেত। অবশেষে সেই পরিস্থিতির পরিবর্তন ঘটতে চলেছে। রাজ্যের দীর্ঘদিনের দাবিতে সাড়া দিয়ে এবার থেকে ভুটানের National Centre for Hydrology and Meteorology ছয়টি স্টেশন থেকে বাহাত্তর ঘন্টা আগে আবহাওয়া ও নদীর জলস্তরের তথ্য পাঠানো শুরু করেছে। শুক্রবার প্রথম দফার রিপোর্টে বলা হয়েছে, আগামী দুদিন ভুটানে মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেচ দপ্তরের উত্তর পূর্ব বিভাগ এখন থেকে আগেই এই তথ্য পাবে। ফলে ডুয়ার্সের নদীগুলির আচমকা জলবৃদ্ধির ক্ষেত্রে আগাম সতর্কতা জারি করা সম্ভব হবে। এর ফলে মানুষকে নিরাপদে সরানো, ত্রাণ ও উদ্ধার ব্যবস্থা গড়ে তোলায় অনেকটাই সুবিধা হবে বলে মনে করছেন আধিকারিকরা।
কি হতে পারে আর নতুন নতুন কিছু চিন্তা ভাবনা?
নতুন কিছু নেই, ড্রেজিংয়ের পরিকল্পনা আমরা অনেকটা এগিয়ে গেছি। পুরো তিস্তাতে প্রায় ষাট কিলোমিটার স্ট্রেচের উপরে প্রায় বত্রিশ কিলোমিটার ড্রেজিং হবে। সেটা আমরা এমটিডিসিএলকে হ্যান্ড ওভার করেছি। এমটিডিসিএল ওরা আবার প্রসেসে ফেলেছে, ভেন্ডার সিলেক্ট করছে। হয়তো এখনই মাঠে দেখা যাচ্ছে না, যেহেতু বর্ষার মধ্যে নামা বা ডাম্পার ফ্লাই করা বা ইভাকুয়েট করার ঝামেলা আছে। তবে এটা প্রসেসে যেহেতু পড়েছে, it will follow up এবং শীঘ্রই এর এফেক্ট আমরা দেখতে পাবো।
আমাদের ডুয়ার্সেও তো স্যার নদীগুলোর অবস্থা খুবই খারাপ। মুখ্যমন্ত্রী নিজেও Indo Bhutan joint river commission দাবি করেছে, তো সেই নদীগুলো নিয়ে কী ভাবছেন?
নদীগুলো নিয়ে ভাবনা আমাদের নতুন কিছু নেই। নদীতে আমাদের যা পরিকাঠামো, আমাদের যা এক্সপার্টাইজ, আমাদের যা মেশিনারি আছে তা যথেষ্ট। কিন্তু ভুটানের সঙ্গে কোঅপারেট করলে হয়তো আমরা কিছু সাডেন ফ্ল্যাশ ফ্লাডগুলো মনিটর করতে পারবো, ট্র্যাক করতে পারবো, আরও বেটার ম্যানেজমেন্ট হবে। এই জন্যই ইন্দো ভুটান কমিশন, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী, আমার মাননীয় মন্ত্রী ইত্যাদি এর উপরে দীর্ঘদিন ধরে লড়াই সংঘর্ষ করে চলেছেন। আমরাও এটা বলে চলেছি যে এটা হলে পরে আমাদের কোঅপারেশনটা আরও বাড়বে। পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ, সেখানে আমাদের কিছু প্রিকশনারি মেজারও হতে পারে যে ওয়াটারশেড ডেভেলপমেন্ট, যাতে ডেব্রিসটা কম আসে, বা চেক ড্যাম টাইপের জিনিস। রেন গেজ আমরা আরও সাজেস্ট করেছি প্রায় পঞ্চান্নটা। অ্যাট the urgent basis আমরা চারটে যদি পাই, তাহলে আমরা কিছু ছোট ছোট নদী যেগুলো ফ্লাশ ফ্লাড হয়, যেমন নাকি মালবাজারে দুর্ঘটনা হয়েছিল, সেই ধরনের দুর্ঘটনা আমরা অ্যাভয়েড করতে পারবো বা ট্র্যাক করতে পারবো।
সেগুলো কি একদম অ্যাডজাসেন্ট হিল ডাউনস্ট্রিম
হ্যাঁ, যেমন পানা বাসরা ছোটো ছোটো নদী এবং ছোটো ছোটো ক্যাচমেন্ট, কিন্তু আমাদের কোনো ওখানে নেটওয়ার্ক নেই।
রেন গেজ নেই?
হ্যাঁ, সেই জন্য আমাদের খুব অসুবিধা হয়।
আচ্ছা
পানা বাসরা, রেতি সুকৃতি, এর উপরে ক্যাচমেন্টে যদি আমরা কিছু প্রেডিকশন পেয়ে যাই বা আগাম যদি সিগন্যাল পাই, তাহলে আমাদের সুবিধা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা।
পঞ্চাশটা। আর বলছি লাস্ট কোশ্চেন, যে নতুন কোনো নদীর যে প্রপোজাল কিছু চিন্তা ভাবনা করছেন যে আফটার রেনি সিজন ড্রেজিংয়ের ব্যাপারে কিছু চিন্তা ভাবনা?
হ্যাঁ, সেগুলো আছে, ওই যে নামগুলো দিলাম, ঘিস, রেতি সুকৃতি, আমাদের আরও কিছু প্রসপেক্ট আমরা স্টাডি করছি, অবভিয়াসলি আমরা ফলো আপ হবে।
আচ্ছা,
রেতি সুকৃতি, তারপরে
লিস ঘিস বাসরা
ঘিস ঘিস, ওদিকে ডিমডিমা, বাসরা, পানা, তোরসা,
পাগলি, এগুলো কি নিজেরাই দেখবেন নাকি এমপিডিসিএলকে দেবেন?
এগুলো ডিপার্টমেন্ট ডিসাইড করবে। ডিপার্টমেন্ট যদি অথরিটি দেয় আমরা নিজেরাও করতে পারি।
ঠিক আছে।
আশঙ্কা অনেক রয়েছে। এবারে বর্ষাটা একটু ডিস্ট্রিবিউশনটা আগে থেকে শুরু হয়েছে, এপ্রিল এবং মে মাসে যথেষ্ট শাওয়ার হয়ে গেছে, তো জুন মাসটা প্রায় খরাতেই চলে গেল। এবার আমাদের কাছে আশঙ্কা আছে জুলাই বা আগস্টে একটা বড় কিছু এক লাগাতার হতে পারে, তো আমরা প্রিপেয়ার্ড আছি তার জন্য।
বর্ষার এমনি টাইম ফ্রেমটা কতদিন থাকবে? সেপ্টেম্বর,
আমাদের থার্টি ফার্স্ট অক্টোবর অবধি অফিসিয়ালি আছে, আমাদের কন্ট্রোল রুমও চালু থাকবে, প্রয়োজন পড়লে বাড়াবো।
অক্টোবর পর্যন্ত।
কোনো সময় গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য সব কিছু সিজন শিফট হচ্ছে, তো প্রয়োজন পড়লে আমরা বাড়াবো, সেরকম কোনো খবর থাকলে
বলছি আরেকটা বিষয় যে
আমরা পাচ্ছি। যেমন ইন্ডিয়াতে আইএমডি আছে, ওদের এখানে আছে National Centre for Hydrology and Meteorology থিম্পুতে, এটা বাহাত্তর ঘন্টার ফোরকাস্ট আমরা পাচ্ছি, ওরা আমাদের শেয়ার করছে থ্রু সিডব্লিউসি।
আচ্ছা
সুতরাং প্রতিদিন আমরা এটা পাবো। এটা দিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে, আমরা অ্যালার্ট হতে পারবো, আমরা কিছু প্রিপারেশনারি মেজার বা মেটেরিয়াল মোবিলাইজ করতে পারবো, বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়ে দেবো যাতে করে গিয়ার আপ হয় যদি কোনো ডিভাস্টেশন বা অন্য কিছু আশঙ্কা থাকে। ডেফিনেটলি এটা আমাদের হেল্প করবে।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে এবার তো বর্ষা।